নমস্কার, আমি স্বাগতা। আর আজকে আমার নিবেদন স্নিগ্ধা দাসের লেখা একটি গল্প, মর্ডান শাশুড়ি বৌমার কেমিস্ট্রি। অঞ্জনা দেবী সবেমাত্র সন্ধে দিয়ে এক কাপ চা নিয়ে বসেছেন, তখনই কলিং বেলের আওয়াজ। এখন আবার কে এলো? দরজা খুলতেই তিনি দেখেন একজন 55-56 বছরের ভদ্রমহিলা দাঁড়িয়ে আছেন। ওনার চেহারায় একটা আভিজাত্যের ছাপ আছে। আপনি? ভদ্রমহিলাটি বলেন, রজতবাবু আমাকে এই বাড়ির ঠিকানা দিয়েছিলেন। আমি বাসব দত্তা সেন। ও, আসুন আসুন, আপনি ভিতরে আসুন। আমি দুঃখিত আপনাকে বাইরে এতক্ষণ দাঁড় করিয়ে রাখার জন্য। কিন্তু আপনি যাকে দেখতে এসেছেন সে তো এখন অফিসে। রজত আমার দেওর, ও তাহলে আপনাদের কথাই বলেছিল। কিন্তু আপনারা তো কোনো ফোন করেননি। আসলে আমার মেয়ে মহুল তো এখন অফিসে, ওর আসতেও এখনও কিছুটা দেরি আছে। বাসবদত্তা দেবী বলেন, আপনি এত ব্যস্ত হবেন না, আমি তো মেয়ে দেখতে আসিনি। আপনার মেয়ের ফটো তো আমি দেখেছি, আমার বেশ পছন্দও হয়েছে, তাই এলাম আজ আপনাদের সঙ্গে আলাপ করতে। আমি চাই না মেয়েকে সাজিয়ে গুছিয়ে সামনে বসিয়ে নানান প্রশ্ন করা, তারপর সেই বলা, মা হেঁটে দেখাও তো, চুল খুলে দেখাও তো, রান্না পারো তো, এসব জিজ্ঞেস করা। মেয়েরা কি পণ্য সামগ্রী যে তাদের কেনাবেচার মতো নানা গুণ দেখে তারপর সম্বন্ধ করতে হবে? আমাদের যুগে যা হওয়ার হয়েছে, আজকালকার শিক্ষিত রুচিসম্পন্ন মেয়েকে কি ওভাবে? আমি এসেছি শুধুমাত্র আপনাদের সঙ্গে আলাপ করতে আর আপনাদের আমার বাড়িতে আমন্ত্রণ করতে। আপনারা আমাদের বাড়িতে মেয়েকে নিয়ে যাবেন, সে নিজেই দেখে শুনে নেবে সে যেখানে বরাবরের জন্য থাকবে তার পছন্দ কিনা। অঞ্জনা দেবী ওনার কথা শুনে একটু অবাক হন, তবে ওনার বেশ ভালোই লাগে। তিনি তাড়াতাড়ি করে তরুণবাবুকে ফোন করে সব বলেন, সঙ্গে বলেন মিষ্টি নিয়ে আসতে। বাড়ি থেকে একটু দূরেই তরুণবাবুর সোনার উপর দোকান। অঞ্জনা দেবী তাড়াতাড়ি করে চা, সিঙাড়া, মিষ্টি সাজিয়ে নিয়ে আসেন। বাসবদত্তা দেবী বলেন, আপনারা কিছু মনে করবেন না, আমি সন্ধেবেলা কিছু খাই না। তাহলে ওই কথা রইল, আপনার সামনে রবিবার আমার বাড়িতে আসছেন। আমি তাহলে এখন আসি, কেমন? নমস্কার। মহুল, এই মহুল, বাইরের রিসেপশনে একজন ভদ্রমহিলা বসে আছেন, মনে হয় তোকে খুঁজছেন, তোকে একটু ডেকে দিতে বললেন। এই ছুটির সময় আবার কে এলো? মহুল তাড়াতাড়ি করে গিয়ে দেখে, আপনাকে তো ঠিক, তুমি মহুল তো? মহুল মাথা নাড়ে। আমি বাসবদত্তা সেন, তোমার মার কাছে নিশ্চয়ই শুনেছ, আমি তোমার বাড়ি গিয়েছিলাম। তা তুমি কি এখন বেরোবে? হ্যাঁ, এই বেরোতামই। ঠিক আছে, আপনি একটু বসুন এখানে, আমি ব্যাগটা নিয়ে আসছি।
বাইরে বেরিয়ে বাসবদত্তা দেবী বলেন, যদি আমার ছেলেকে, আমাদের আর আমার বাড়ি তোমার পছন্দ হয় তাহলে আমি তোমার শাশুড়ি হতে পারি, বলে তিনি হাসতে থাকেন। মহুলও ওনার কথাতে হেসে ফেলে। উনি বলেন, আর একটা কথা বলবো? মহুল বলে, বলুন না। তুমি কি সামনের কফি শপটায় যাবে? ওখানে আমার ছেলে বসে আছে। তুমি যদি চাও তাহলে আমাদের সঙ্গে একটু কফি খেতে। তার আগে অবশ্য বাড়িতে ফোন করে মাকে জানিয়ে দাও, নয়তো উনি চিন্তা করবেন। রবিবার বিকেল 5টা নাগাদ মহুলের মা বাবা বাসবদত্তা সেনের বাড়িতে যেতেই ওরা ওদের উষ্ণ অভ্যর্থনা জানান। মহুলের বাবা মা তো বাড়িঘর দেখে খুবই খুশি। ওদের বসার ঘরে এনে বসায় মিসেস সেন। সঙ্গে সঙ্গে একজন এসে ওদের ঠান্ডা ফ্রুট জুস এনে দেয়। বাসবদত্তা দেবী বলেন, মহুল, তুমি সৌম্যর সঙ্গে গিয়ে বাড়িটা দেখে এসো, তোমার পছন্দ হলেই তবে আমরা পাকা কথা বলবো। বেশ কিছুক্ষণ পর, কি মা, আমাদের বাড়িটা তোমার বাড়ি করতে আপত্তি নেই তো? মহুল কিছু না বলে চুপ করে থাকে। তিনি বলেন, কি মা, আমি তাহলে ধরে নিচ্ছি মৌনতা সম্মতির লক্ষণ। মহুলের বাবা বলেন, মিসেস সেন, তাহলে আজ যদি দেনা পাওনার কথাটা বলে নিতেন তাহলে আমাদের পক্ষে একটু সুবিধা হতো আর কি। বাসবদত্তা দেবী বলেন, দেনা পাওনা? আচ্ছা আপনি দেখুন তো আমার বাড়িতে কি নেই। TV, fridge, washing machine, sofa, আলমারি, খাট, ড্রেসিং টেবিল, এসি, আর হ্যাঁ একটা গাড়িও আছে। যেটা নেই সেটা হলো মহামূল্যবান একটা জিনিস। সেটা যদি দিতে পারেন তাহলে সেটা আমি সাদরে গ্রহণ করব। কি দেবেন তো? মহুলের বাবা মা এমনকি মহুলও অবাক হয়ে তাকিয়ে থাকে মিসেস সেনের দিকে। মিসেস সেন বলেন, না দিলে তো আপনাদের সঙ্গে তাহলে আত্মীয়তাই করা যাবে না। ওদের সবার মুখের অবস্থা দেখে মিসেস সেন এবার হেসে বলেন, আরে মশাই, আপনারা আপনার মহামূল্যবান জিনিস মানে আপনাদের কন্যা রত্নটিকে আমাদের দেবেন, সেটাই তো আমার বাড়িতে নেই, বাকি তো দেখলেন সব আছে। আজ মহুল আর সৌম্যদ্বীপের বিয়ে। বাসবদত্তা দেবী বিয়ে শুরু হবার আগে এসে মহুলকে আশীর্বাদ করে নিজের গয়না দিয়ে সাজিয়ে দিয়েছেন। মহুলের বাবা মা অন্যান্য আত্মীয়রা ওনাকে বিয়ের অনুষ্ঠানে থাকতে বললে তিনি বলেন, আপনারা তো সবাই জানেন ছেলের মাকে ছেলের বিয়ে দেখতে নেই। আমি ওসব কুসংস্কার মানি না ঠিকই, কিন্তু এখানে তো আপনাদের অনেকেই আছেন, আমি কিছুক্ষণ থেকে চলে যাব।
ওনাকে কিছু খাওয়ার কথা বললে উনি বলেন, আজ এ বাড়িতে আমি কিছু খাবো না, পরে কোনো দিন আপনাদের বাড়ি গিয়ে খাবো। বিয়ের পরের দিন মহুল আর সৌম্যদীপ আসার পর সৌম্যদীপের বড় মামিমা ওদের বরণ করে ঘরে তোলেন। সৌম্য বলে, মা আমাদের বরণ করবে না? বড় মামিমা বলেন, তোর মা কি করে বরণ করবে? সৌম্য মহুলের হাতটা ধরে দাঁড়িয়ে থাকে। দরজার বাইরে থেকে চেঁচিয়ে বলে, মা তুমি না বরণ করলে আমরা বাড়িতে ঢুকছি না, এই বলে দিলাম। এখন দেখো তুমি কি করবে। বাধ্য হয়ে তিনি ছেলের কথাতে ঘর থেকে বেরিয়ে আসেন। পাগল ছেলে, আমাকে দিয়ে বরণ করিয়েই ছাড়ল। সৌম্য বলে, মায়ের আশীর্বাদে সন্তানের কখনো খারাপ হয় না। বৌভাতের পরের দিন সকালে মহুল বলে, আমি চা করব? বাসবদত্তা দেবী বলেন, সে তোমার ইচ্ছে হলে করতেই পারো, তবে রোজ রোজ রান্নাঘরের কাজ করতে হবে না, ও আমি সব সামলে নেব। তাছাড়া আমার হেল্পিং হ্যান্ড লতু আছে না, ছেলের বউ করে এনেছি বলে কি আমি পায়ের উপর পা তুলে বসে থাকবো? তুমি এ যুগের বৌমা, তুমি চাকরি করবে আর বাড়িতে মেয়ের মতো থাকবে। শখ করে এক একদিন কিছু করলে তাতেই হবে। একদিন সকালে মহুল বলে, আজ আমার ছুটি, আজ আমি কারোর কথা শুনবো না বলে দিলাম। আজ আমি দুপুরের রান্নাটা করব, তুমি একদম রান্নাঘরে যাবে না। বাসবদত্তা দেবী বলেন, ঠিক আছে রান্না কর, কিন্তু তোকে আমি একা রান্নাঘরে ছাড়বো না, লতু তোকে হেল্প করে দেবে কিন্তু। আচ্ছা মা, তুমি এবার বলো তো তোমাদের কি কি মাছ পছন্দ, তাহলে সৌম্য সেগুলোই এনে দিক। কারণ বেশি রান্না তো আমি জানি না, কয়েকটা রান্না জানি, যেমন দই কাতলা, সর্ষে ইলিশ, চুনো মাছের টক, আর মাছের মাথা দিয়ে তেল দিয়ে চচ্চড়ি, আর চিকেন, ব্যাস। আর নিরামিষের মধ্যে মালাই পনির, তড়কা। সৌম্য বলে, মা তো মাছ মাংস খায় না, নিরামিষ খায়, আমি মাছ আর পনির এনে দিচ্ছি, আর কি কি লাগবে দেখে বলো। সৌম্য বাজারে বেরিয়ে যাবার পর মহুল বলে, মা তুমি তো এত মডার্ন, আগেকার মা ঠাকুমাদের মতো নিরামিষ খাও, আজকাল ওসব আবার কেউ মানে নাকি? এবার আমি বুঝেছি তুমি কারোর বাড়ি খাও না কেন। তাছাড়া আমি যে কদিন এসেছি, আমি নতুন বউ বলে তুমি আমাকে তোমার ছেলের সঙ্গে খাইয়ে দিয়েছো, আর যে কদিন আমি অফিস গেছি আমি তো সকালে খেয়ে বেরিয়ে গেছি, রাতে তুমি বলেছো তরকারি খেলে তোমার অ্যাসিড হয়, তাই রাতে আমাদের সঙ্গে খেতে বসতে না, আমাদের খাবার টেবিলে সাজিয়ে দিয়ে তুমি দুধ রুটি মিষ্টি দিয়ে খেয়ে নিতে। বাসবদত্তা দেবী অনেকক্ষণ চুপ করে বসে থাকেন, তারপর আস্তে আস্তে বলেন, মহুল, আজ যা বলবো তা কোনোদিন কাউকে বলিনি। সত্যি রে, একটা মেয়ের চোখে যা ধরা পড়ে ছেলেদের চোখে ধরা পড়ে না। বছর দশেক আগেকার কথা। আমার শাশুড়ি মার তখন অনেক বয়স, চোখে ভালো দেখেন না, কানেও ভালো শুনতে পান না, মাঝে মাঝেই ভুলভাল কথা বলেন, বাচ্চাদের মতন বায়না করেন। শাশুড়ি মার ঘরেই থাকতেন পিসি শাশুড়ি। তিনি শাশুড়ি মার থেকে কিছুটা কম বয়সের ছিলেন। তার তিন কুলে কেউ নেই বলে সৌম্যর বাবা ওনাকে এখানে এনে রাখেন। একই ঘরেতে রেখেছিলাম কারণ ওনাদের দিন রাতে দেখাশোনা করার জন্য দুজন মহিলা ছিলেন। শাশুড়ি মা আর পিসি শাশুড়ি দুজনেই ব্রাহ্মণ ঘরের বউ, তাই শ্বশুর মশাই পিসে শ্বশুর মারা যাবার পর ওনারা নিরামিষ খেতেন। শাশুড়ি মা মারা যাবার বেশ কিছুদিন আগে থেকে যখনই আমি খাবার নিয়ে খাওয়াতে যেতাম উনি নিরামিষ খেতে চাইতেন না। আমাকে বলতেন, বৌমা আমাকে একটু মাছের ঝোল মাছের টক খাওয়াবে, নিরামিষ আমার ভালো লাগছে না। পিসি শাশুড়ির কানে গেলে তিনি ওনাকে নানান কথা শোনাতেন। আমি লুকিয়ে হয়তো ওনাকে খাওয়াতে পারতাম, কিন্তু বয়সের কারণে উনি চুপ করে থাকতে পারতেন না, সব কথা সবার সামনে বলে দিতেন। আমি ভয় পেতাম যদি পিসি শাশুড়ি বা সৌম্যর বাবার কানে যায়, তাহলে তো তখন ওনারা বলবেন তুমি একজন অসহায় মানুষকে শেষ বয়সে পাপের ভাগিদার করলে। আমি শাশুড়ি মাকে কোনো মতে বুঝিয়ে নিরামিষ খাইয়ে এসে রান্নাঘরে আমি যখন নিজের খাবারটা নিতাম তখন আর মাছটা খেতে পারতাম না। মাছটা খেতে গেলেই ওনার করুণ মুখটা আমার চোখের সামনে ভেসে উঠত। ওনাদের জন্য রাখা নিরামিষ তরকারি দিয়েই কোনো মতে খেয়ে নিতাম। যে আমি মাছ ছাড়া ভাত খেতে পারতাম না। বলতে বলতে বাসবদত্তা দেবী কেঁদে ফেলেন। মহুলেরও চোখে জল এসে যায়। সে বলে, মা একটা কথা বলবো? বল না, কি বলবি? মা, ঠাকুমা তো চলে গেছেন অনেক দিন, তিনি তো উপর থেকে সব দেখছেন বলো। যে তুমি মাছ ছাড়া ভাত খেতে পারতে না, সেই তুমি যে এত বছর ধরে মাছ খাচ্ছ না, তাই তো তিনি কষ্ট পাচ্ছেন বলো। আমি বলি কি, তুই কিন্তু আমাকে মাছ খেতে বলবি না, আগে থেকে বলে দিলাম। এখন আমার নিরামিষ অভ্যাস হয়ে গেছে। মা, আমাকে তো কথাটা বলতে দাও। সৌম্য দরজা দিয়ে ঢুকতে ঢুকতে বলে, কি প্ল্যান হচ্ছে তোমাদের? মহুল বলে, এখন তো আর বড়রা কেউ নেই, তাই আমি বলছিলাম তুমি যদি ঠাকুমা যা যা খেতে ভালোবাসতো সেসব তুমি যদি রান্না করে ঠাকুমার ফটোর সামনে দাও, তাহলে তো তোমার খেতে আর আপত্তি হবে না। সৌম্য সব জানতে পেরে বলে, মহুল তো ঠিকই বলেছে মা। বাসবদত্তা দেবীকে চুপ করে থাকতে দেখে মহুল বলে, কি মা, মৌনতা সম্মতির লক্ষণ, তাই তো? তিনি বলেন, দেখ তোরা যেটা ভালো বুঝিস।
মহুল বলে, তাহলে আমি আগে চললাম, ঠাকুমার ঘরে টেবিলে ফটোটা সাজিয়ে রাখি। মা, তাহলে শুরুটা আজ আমি করি, কাল থেকে তোমার দায়িত্ব। যেদিন ওনার পছন্দ মতো কোনো রান্না হবে, মানে উনি সেই সময় তোমার কাছে যা খেতে চাইতেন সেগুলো যখন রান্না হবে ওনার সামনে দিয়ে আমরা খাবো দুপুরবেলা। মা, আমার সব রান্না হয়ে গেছে, তুমি এইবার ঠাকুমার খাবার গুছিয়ে নিয়ে ঠাকুমার সামনে দাও। বাসবদত্তা দেবী শাশুড়ি মার সামনে আমিষ খাবারগুলো সাজিয়ে দিয়ে বলেন, যখন তুমি আমার কাছে আমিষ খেতে চাইতে সেদিন আমি দিতে পারিনি, তার জন্য আমায় তুমি ক্ষমা করো। মহুলই দুপুরবেলা সবাইকে খেতে দেয়। বাসবদত্তা দেবীকে একটা বড় মাছের পিস দিতে তিনি বলেন, আমি তোদের কথা রাখতে খাবো, কিন্তু অনেক দিন তো মাছ খাওয়ার অভ্যাস চলে গেছে, তাই আজ আমি সামান্য একটু ভেঙে নিচ্ছি, কেমন? কয়েকদিন পর, মা আমি বেরোলাম, তুমি কিন্তু আজ গেট বন্ধ করে রাখবে, আর ফিরে বাইরে থেকে ফোন করলে তবেই লতাদিকে গেট খুলতে বলবে। আর হ্যাঁ, লতাদিকে বলেছি দুদিন মানে যে কটা দিন তোমার ছেলে অফিস ট্যুর থেকে না ফিরছে লতাদি তোমার কাছেই থাকবে। ঠিক আছে ঠিক আছে, আর পাকামো না করে অফিসটা যা, ফোন করবি। সেদিন সন্ধে গড়িয়ে রাত ৮টা বাজতে চললেও মহুলের কোনো ফোন আসে না। এমনিতে দেরি হলে মহুল ফোন করে বাড়িতে জানিয়ে দেয়। হ্যাঁ রে লতা, ৮টা বাজতে চলল, মহুল তো এখনো ফিরল না। সেই বিকেল ৫টার সময় যখন কথা হলো তখন তো বললো না যে ওর দেরি হবে। দেরি হলে তো বলতো। সেই প্রথম দিন থেকে বলে আসছি বাড়ির গাড়ি থাকতে গাড়িতে যাতায়াত কর, তা না, মেয়ে বলে এতদিন তো বাসে অটোতে করে যাতায়াত করেছি, সেটাই আমি করব। যেদিন অসুবিধা হবে সেদিন গাড়ি নেব। এখন আমি কি করবো বলতো লতা, বারবার সমানে ফোন করে যাচ্ছি তাও তো ধরছে না। টেনশনে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই সময় আবার সৌম্যও নেই কলকাতায়, কি যে করি। ৮:৩০টার দিকে ঘড়ি এগোতেই তিনি আর থাকতে পারেন না। ড্রাইভারকে ফোন করে ৫ মিনিটের মধ্যে আসতে বলে তিনি তৈরি হয়ে নেন। লতা, তুই গেটটা খোল, আমি বেরোলে চাবি দিয়ে ঘরে থাক। মহুল, নিচে দারোয়ান দাদা বলছে রিসেপশনে তোর জন্য একজন অপেক্ষা করছে। এখন আবার কি? আমার ফোনটা কোথায়? ওহ, এই তো টেবিলের পাশে। মহুল ফোনটা হাতে নিয়েই চমকে ওঠে। ফোনের স্ক্রিনে তখন ২৫টা মিসড কল, মায়ের, মানে শাশুড়ি মার। মহুল আর একটু অপেক্ষা না করে পাশের কলিগকে সিস্টেমটা শাটডাউন করতে বলেই ব্যাগটা নিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়ে রিসেপশনে আসে। মহুলকে দেখতে পেয়েই বাসবদত্তা দেবীর ধরে প্রাণ আসে। মহুল ওনার সামনে গিয়ে কোনো কথা না বলে কান ধরে দাঁড়ায়। ওখানে যারা ছিল তারা হাসতে থাকে।
বাসবদত্তা দেবী বলেন, ব্যাপারটা কি? তোমার যে একটা বাড়ি আছে, সেখানে কেউ থাকে, সেটা কি আজ ভুলে গিয়েছিলে? মহুল বলে, সরি মা, একটা কাজে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই ফোনটা সাইলেন্সে রেখেছিলাম। ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি চলো। মা, আর রাগ করো না প্লিজ, একটা কথা বলবো? লতাদিকে একটা ফোন করে দাও আর বলো আমরা একটু পরে বাড়ি যাব। তার মানে? মা চলো না ওই কফি শপটায় যাই, সেই যেদিন তোমাদের সঙ্গে প্রথম দেখা হয়েছিল ওটাতেই তো গিয়েছিলাম। তুমি তো সেদিন কফি আর ফিশ ফ্রাই খাইয়েছিলে, তুমি তো সেদিন খাওনি, আজ আমরা দুজনে খাবো। সমাপ্ত। কেমন লাগলো আজকের এই গল্পটা? ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নানান গল্প পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানে অল ক্লিক করে রাখবেন, যাতে এরকম গল্প আরও দিলে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশানে চলে আসে। ধন্যবাদ।